এবার আমরা এদেরকে সবাইকে স্যার আমাদের মাঝে উপস্থিত আছেন।
বর্গকে বরণ করবেন।
আমাদের কার্যনির্বাহী কমিটির সভাপতি, সরি, আমাদের উপদেষ্টা মণ্ডলীর সদস্য বলরাম দা, আমাদের কৃষ্ণনগর স্পোর্টিং ক্লাবের সহসভাপতি সুমন্ত মণ্ডল একটু মঞ্চে আসবেন।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আজকের আমাদের chief guest Gopal Debnath sir. Gopal Debnath স্যারের আমরা এক্ষুনি বরণ করে নেব। গোপাল দেবনাথের স্যারের মানে বহুমুখী প্রতিভার অধিকারী উনি। একদিকে যেমন তিনি চিত্র চিত্র সাংবাদিক প্লাস অভিনেতা, সেই এইটি দশক থেকে তিনি অনেক ছবিতে অভিনয় করেছেন। স্যার এসছেন আমাদের ডাকে, আমরা স্যারকে পেয়ে খুবই খুশি। আমরা ওনাকে প্রথমে বরণ করে নিয়ে তারপরে আমরা এই প্রাইজ ডিস্ট্রিবিউশন দিয়ে দেবো। এতগুলো যে এতজন বডি বিল্ডার এসছেন আমাদের মাঝখানে। হ্যাঁ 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 গোপাল স্যার, গোপাল স্যারের নামে আমরা একটু স্মারক স্মারকটা একটুখানি পড়ে শুনিয়ে তারপর ওনাকে বরণ করতে চাই। ওনার সম্বন্ধে দু এক কথা অশোক আখাড়ার তরফ থেকে আমাদের চিফ এ সমর্পিতা পড়বে তো একটু দু এক কথা আমরা লিখেছি, অত তো ভালো আমি লিখতে পারি না, কিন্তু তাও লিখেছি স্যারের সম্বন্ধে দু এক কথা। আমাদের সমর্পিতা, আমাদের মিস কলকাতা টু থাউজেন্ড, ওনাকে এখন ওরকম দেখলে কি হবে, উনি কিন্তু টু থাউজেন্ড মিস ক্যালকাটা হয়েছিলেন। এখন আবার উনি আপনার পুরোনো ফর্মে ফিরছেন, আর এক বছর বাদে আমরা দেখবো ওনাকে।
হে মান্য বরেষু পরম শ্রদ্ধেয় গোপাল দেবনাথ, মুখ্য সম্পাদক, প্রতিভা প্রতিভাধর, জ্ঞানী গুণী মাননীয় ব্যক্তিত্ব, সর্বপ্রথম আপনাকে জানাই আমাদের সংস্থার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ইতিমধ্যে আপনি সাংবাদিকতা জীবনে চুয়াল্লিশ বছর অত্যন্ত সাফল্যতার সাথে অতিক্রান্ত করেছেন। আপনার দুটি অনলাইন নিউজ পোর্টাল এবং একটি ইউটিউব চ্যানেল অত্যন্ত জনপ্রিয়। আপনার নিরন্তর কর্মপ্রয়াস আমাদের অনুপ্রেরণা যোগায়। নব্বইয়ের দশক থেকে শুরু করে এখনও পর্যন্ত বহু সিনেমা, টেলিফিল্ম এবং সিরিয়ালে অভিনয় করে সকলের বহু বাহবা কুড়িয়েছেন। সমাজে আপনার বহুমুখী প্রতিভা ও সৃজনশীলতা একজন মহৎ মানুষ হিসেবে আপনাকে সেরা সাংবাদিক রত্ন সম্মানে সংবাদ সংবর্ধিত করতে পেরে আমরা ধন্য, গর্বিত ও আনন্দিত। মহৎ সম্মানে ভূষিত করতে স্মারক প্রদান সহ আপনার সুস্থ ও নীরোগ জীবনের কামনা করি। ভাবোদয় ধন্যবাদ সহ অশোক আখড়া এক ব্যায়াম মন্দিরের সদস্য ও সদস্যগণ।
আমাদের ক্লাবের
আমাদের কৃষ্ণপুর স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে ক্লাবের উপদেষ্টা মণ্ডলীর সদস্য বলরাম দা, গোপাল স্যার, গোপাল স্যারকে আমরা ক্লাবের তরফ থেকে উত্তরীয় করে দিচ্ছেন।